হ্যালো এভরিওয়ান, নমস্কার। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে বানিয়ে দেখাবো খুদের বউয়া ভাত, সাথে হাঁসের মাংস। প্রথমে আমার এখানে কুচি করা পেঁয়াজ, রসুন এবং আদা লাগছে, সাথে কিছু কাঁচামরিচ, আর রয়েছে খুদে ভাত। তো প্রথমে একটি কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে নিব।
আমি অলস তাই পিছে পড়ে রই,
দুটো তেজপাতা এখানে দিয়ে দিব।
আর আমি মিলে দুই,
এবারে কুচি করা রসুন, পেঁয়াজ এবং আদা দিয়ে দিব।
গেলি তুই আমার বোকা অভিমান, তাসের যাওয়া দান, তোর পুরনো কাগজে আমি মাথা গুঁজে শুই।
এবারে কুচি করা কাঁচামরিচ, হলুদ গুঁড়া দিয়ে দিব।
তোকে পেতে চাই, তোর প্রেমে বুঁদ হয়ে এত আয়োজন, মন
মশলার সাথে ভালো মতো কষিয়ে আমি খুদে ভাতের চালগুলো দিয়ে দিব।
এত আয়োজন, খুব তোকে প্রয়োজন।
এবারে পরিমাণ মতো লবণ এবং হালকা চিনি দিয়ে দিব।
আর আমি মিলে দুই, আমার নীল আকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই।
চালকে মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব। এরপর আর কিছুই না, সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। বানিয়ে ফেললাম খুদের বউয়া ভাত, সাথে রয়েছে হাঁসের মাংসের ভুনা। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, ধন্যবাদ।